Hello everyone, welcome back to my channel Zaisha's World. আমার ফেস দেখে হয়তো বুঝতে পারছেন একটা হ্যাপি হ্যাপি ফেস। আসলে হ্যাপি না, খুব হাসি পাচ্ছে। আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করার জন্য আসলাম। হ্যামস্টার নিয়ে এত লাফালাফি, তার একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্টের জন্য মানে আমরা বসে থাকি অধীর আগ্রহে। আজকে একটু আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে হ্যামস্টার থেকে, সেটা দেখে মূলত আমার এই রিয়াকশন।
তার আগে চলেন, যারা এখনও withdraw করি নাই আমরা, তারা উইথড্রয়াল প্রসেসটা একটু সংক্ষেপে ক্ষিপ্ত কথার মাধ্যমে শেষ করে ফেলি। হ্যাঁ, কারণ সময় নাই যেহেতু, যদি দিয়েই দেয় সত্যি সত্যি এয়ারড্রপ, তাহলে কিন্তু আপনারা মিস পড়ে যাবেন। 21 তারিখের পর আর বাইন্যান্সে withdraw করতে পারবেন না। তো চলেন আমরা একটু শর্টকাটে দেখে নিই কীভাবে আমরা আমাদের টোকেনটা ডিপোজিট করব, তারপরে সেটাই আমরা withdraw করতে পারবো। ওকে, চলেন।
যেহেতু আমি বাইন্যান্সে ডিপোজিট করব, তাই আমি বাইন্যান্সে ক্লিক করলাম। আমার অ্যাকাউন্ট আছে, তাই আমি ইয়েস I have ইটে ক্লিক করব একটা। তারপরে এখানে একটা এরকম ইন্টারফেস আসবে। এখানে চাচ্ছে একটা হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর হচ্ছে মেমো। তো আমরা এখন বাইন্যান্সে চলে যাব অ্যাড্রেস আর হচ্ছে মেমোটা নেওয়ার জন্য। প্রথমে আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলে নিলাম। এরপর আমরা চলে যাব ওয়ালেটে। তারপর সার্চ করব হ্যামস্টার। আমার যেহেতু আগেই সার্চ করা ছিল, আমি সেখানে ক্লিক করে নিলাম। তারপর টোন কয়েন আসলে আমি এখানে ক্লিক করে নেব। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমি অ্যাড্রেস আর মেমোটা কপি করে একটা সেফ জায়গায় ট্রান্সফার করে নেব। যেরকম আমি এই মেসেজ অপশনটা সিলেক্ট করেছি, এখানে আমার অ্যাড্রেস আর মেমোটা আমি পেস্ট করে রাখতেছি, যাতে সহজে এখান থেকে আমি কপি করে নিতে পারি। এবার আমি হ্যামস্টার পেজটা আবার রিওপেন করব এবং এই কপি পেস্টগুলো এখানে সাবমিট করব। তারপরে একবার চেক করব সব কিছু ঠিক আছে কি না। তারপরে save and choice. Save and choice দেওয়ার আগে অবশ্যই অ্যাড্রেস আর মেমোটা ভালো করে দেখে নেবেন সব কিছু ঠিক আছে কি না।
আমরা একটু আগে খেয়াল করছিলাম, মানে সকালের দিক থেকে খেয়াল করছিলাম যে একটা, যখন আমরা হ্যামস্টার ঢুকতেছিলাম তখন একটা অ্যানাউন্সমেন্ট শো করতেছিল মেইন পেজে, লগ ইন পেজের উপরে শো করতেছিল। সেখানে ছিল যে তাদের যে প্রথম সিজন সেটা শেষ হতে যাচ্ছে 20 তারিখে, এরকম কিছু একটা ছিল। কিন্তু একটু আগে অ্যানাউন্সমেন্ট তারা দিয়েছে যে তারা একটা স্ন্যাপশট নেবে 20 তারিখে। তো অনেকে হয়তো বোঝেন না যে স্ন্যাপশটটা কি। স্ন্যাপশটটা হচ্ছে কে কে এয়ারড্রপের জন্য এলিজিবল হবে সেটা স্ন্যাপশটের মাধ্যমে নির্ধারণ করা হয়। স্ন্যাপশট নেওয়ার পরে আপনাদের কাছে যদি এলিজিবিলিটি টিকিট বা টোকেন যাই কিছু হোক সেটা থাকে, তাহলেই বোঝা যাবে যে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল। এত লাফাইছেন না, এটা হচ্ছে তার ফল। টো মার্কেটের কথা নিশ্চয়ই মনে আছে। আমাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসে টো মার্কেট থেকে পেমেন্ট দেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে একটা স্ন্যাপশট নেওয়া হয়, পেমেন্টের কোনো তথ্য দেওয়া হয় না। স্ন্যাপশটে বলা হয় যে তারা লেভেল আপ করার জন্য একটা সিস্টেম নিয়ে আসছে, যেখানে স্টারের দরকার পড়বে। যে স্টার আমরা প্রথমে পাচ্ছিলাম প্রতিদিন লগ ইন করার পর, সেই স্টার দিয়ে আমাদের লেভেল আপ করতে হবে। লেভেল আপ করে বড় পর্যায়ে যেতে হবে, তারপরে আমাদের এয়ারড্রপটা শো করবে কার কোন লেভেল। আমার কি মনে হয় জানেন, যে চাবির যে সিস্টেম আছে না, এই চাবিটাই হচ্ছে আমাদের ওই কাজে আসবে। যে সিজন যেহেতু প্রথমটা শেষ হয়ে গেছে, দ্বিতীয় সিজনে যে দেখাবে যে এই চাবি দিয়ে আমাদের একটার পর একটা লেভেল আপগ্রেড করে এয়ারড্রপের কাছাকাছি যেতে হবে। তাহলে আমাদের যে টোকেনটা আছে সেটা হয়তো বা আমরা আনলক করতে পারবো, বা অন্য কিছুও হতে পারে। আবার এটাও হতে পারে যে স্ন্যাপশট তারা নিচ্ছে, নিচে অবশ্য লেখা আছে যে এটা খুবই সামান্য, অত সিরিয়াসলি নেওয়ার কিছু না, এটা সামান্য একটা স্ন্যাপশট, যেখানে বলা হচ্ছে যে কে কতগুলো টোকেন পাবে, কার কতগুলো কি কি আছে, সেগুলার একটা তারা লিস্ট করতেছে স্ন্যাপশটের মাধ্যমে। মানে তারপর তো আর মাইনিং হবে না, তারা দেখবে যে কার কি আছে, সেটার অনুযায়ী বড় ছোট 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 থেকে তারা ডিস্ট্রিবিউশন করবে, এরকমও হতে পারে। কিন্তু আমার যেহেতু মনে হচ্ছে স্ন্যাপশটের এখানে আগে থেকে কোনো কথা ছিল না, হঠাৎ করে 26 তারিখে যেখানে লিস্টিং সেখানে 20 তারিখে স্ন্যাপশট নেওয়ার কোনো মানেই হয় না। তারপরেও আমি জানি না কি হতে যাচ্ছে, কিন্তু এতদিন ধরে আমরা যেটা দেখে আসছি যে লিস্টিং হলে সেটা থেকে পেমেন্ট পাওয়া যায়, কয়েন বাজারে চলে আসছে, তারপরে তো আর কিছু থাকে না। কিন্তু এত নাটকের কি মানে বোঝা যাচ্ছে না। তারপরেও কি ভালো হবে কি হবে না সেটা তারাই জানে। তবে আমার একটা জিনিস মনে হচ্ছে যে 20 তারিখে স্ন্যাপশট নেওয়ার পরে তারা যদি তাদের অ্যানাউন্সমেন্টে চেঞ্জ নিয়ে আসে বা বলে যে 26 তারিখে লিস্টিং হবে না, বা 24 তারিখে যদি তারা তাদের টোকেনটা মানে টোকেন জেনারেশন ইভেন্টটা যদি কমপ্লিট না করে, আপনারা যদি টোকেন না পান, ডেট যদি পিছায় দেয়, তাহলে মনে করেন এখান থেকে আর পেমেন্ট পাবেন না, গেল, শেষ। তারপরেও আপনাদের মতামত কমেন্ট বক্স খোলা আছে, শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।